মনে রেখো এই কথাটি, মনে রেখো তোমাদের এই হাসি খেলায়, এই কথাটি মনে রেখো।
এই অ্যালবামটা ওরা নির্বাচন করেছে যে গানটা আর কি, দুটো রবীন্দ্রসঙ্গীত, দুটো প্যাট্রিয়টিক সং, দীপক নস্কর লিখেছে, একদমই নতুন গান, তার উপর আমি সুরারোপিত করেছি। আর রবীন্দ্রসঙ্গীত তো রবীন্দ্রনাথের গানের ঢঙেই থাকবে সবকিছু। মানে ওদের প্রস্তাবে যখন আসে আর কি যে এরকম স্যার একটা নতুন কিছু করতে চায়, তখন আমরা আমি বললাম যে এরকম এরকম ব্যাপারটা করো তাহলে ভালো লাগবে ব্যাপারটা। যেহেতু ওরা টোটাল গ্রুপটার নাম হচ্ছে তরঙ্গ, তা ওরা গ্রুপ করেই গান করে থাকে, মানে ইন্ডিভিজুয়াল কেউ করে না, গ্রুপ করেই করে থাকে। তা গ্রুপে যেহেতু একটা কোরাস রবীন্দ্রসঙ্গীত বা দেশাত্মবোধক গান যেভাবে হয় সেভাবেই আমি ওদের ট্রেন করেছি আর কি।
বল,
আগামী ছাব্বিশের তেইশে জানুয়ারিতে ওদের দুটি গান রিলিজ হবে আর কি,
কোথায়?
ওটিটি প্ল্যাটফর্মে আর কি, ইউটিউবে।
ইউটিউব।
গেয়ে যাব এই গান, চিরদিনই করে যাব মাগো তোমারই সম্মান। মা মা গো মা, ও গো ভারত মা, তুমি আমার মা, ও গো ভারত মা, তোমার মাটির শপথ নিয়ে গেয়ে যাব এই গান।
আমি যখন গানটি হাতে পেলাম আর কি, দীপকের গানটা, তার গানের কথাগুলি আমার কাছে খুব মানে হৃদয় ছুঁয়ে গেল আর কি, কথাগুলো খুবই ভালো লাগলো।
হুম।
সে বুঝে আমি একদম মেলোডি, আমি আমার মতো করে মেলোডি ভিত্তিক ব্যাপারটাই রেখেছি। এবং মেলোডি ভিত্তিক ব্যাপার মতলব মানে একটা গানকে যেভাবে খুব বেশি যে প্যাট্রিয়টিক গান মানে যে খুব একটা চেঁচামেচি করে যে হুঙ্কার দিয়ে ব্যাপারটা করতে হবে সেরকম কোনো না রেখে গানের কথা বুঝে মেলোডিটাকে বজায় রেখেই আমি সুরটাকে দিয়েছি। এবং তাতে যখন ওরা যখন তুললো এবং ওদের খুবই ভালো লেগেছে আর কি, তরঙ্গ গ্রুপ।
তোমার মাটির শপথ নিয়ে গেয়ে যাব এই গান।
রবীন্দ্রসঙ্গীতা ওরা যখন নিজেরা নির্বাচন করে আমাকে বললো স্যার এই দুটি গান গাইলে কেমন হয়, আমি বলছি আপাতত তো এই দুটো গান মানে আমার স্টুডেন্টদের ভেতর কেউ করেনি, তবে তোমরা করতে পারো, গান দুটি আমারও খুব, কিন্তু ওদের ইচ্ছে ছিল খুব রবীন্দ্র আহ তিরোধান দিবসে আর কি তাকে শ্রদ্ধাঞ্জলি দেওয়ার। তা সেটা আর হয়ে উঠলো না, রেকর্ডিংটা একটু বিভিন্ন কারণে একটু পিছিয়ে যাওয়াতে আর কি গান দুটো থাকলো, আমি আবার সময় বুঝে সে দুটো ইউটিউবে দিয়ে দেবো।
না, যে দুটো গান করলে সেই দুটো গান সম্পর্কে একটু বলো, মানে গান দুটো কি?
হ্যাঁ হ্যাঁ, কেননা দাঁড়িয়ে আছো তুমি আমার গানের ওপারে,
তুমি আমার গানের পারে, আমার সুরগুলি পায় চরণ, আমি পাইলে তোমারে। দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
এটা এই গানটি কিন্তু পূজা, হুম, আর এই কথাটি মনে রেখো কিন্তু প্রেম, এ দুটি গান নির্বাচন ওরা করেছে।
খুব ছোট থেকেই গান শিখেছি, গান শিখিয়েছি বিয়ের আগে আর কি। তার পরবর্তীকালে ওটা চর্চা অতটা হয়নি, কিন্তু আমার ছোট থেকে আমার গানের এই রবীন্দ্রসঙ্গীতের উপরে খুব আমার ইয়ে।
আচ্ছা।
ওনার গান মানে আমি উনি যে গান করেছেন, উনি যে গান শিখিয়েছেন, উনি যে আমাদের পথ দেখিয়েছেন, সেটা যাতে সবাই আপামর বাঙালি মনে রাখে সেইটা উদ্দেশ্য নিয়ে হয়তো উনি গানটা লিখেছিলেন। সেই সেইটা মনে করেই আমরা এই গানটা আজকে উৎসর্গ করলাম।
আচ্ছা, আরেকটা গান,
এই কথাটি মনে রেখো। আর দাঁড়িয়ে আছো তুমি আমারও, এটা ওনার আহ বঙ্গসঙ্গীত।
দাঁড়িয়ে আছো তুমি আমার গানের পারে।
আমি আসলে ক্লাস সিক্স থেকে আমি গিটার আমি গিটারই বাজাই।
বাহ।
তো এদের সঙ্গে আমার গানও ছোটবেলা থেকে খুব ইচ্ছে ছিল গান গাওয়ার, কিন্তু আজকে দুটো একসঙ্গে পড়াশোনা দিয়ে তো সেই সুযোগটা হয়নি, তো সেই জন্য গিটারই বাজাতাম। আর রবীন্দ্রনাথের গান যখন ছোটবেলা থেকে আমি শিখেছি তখন এই রবীন্দ্র সঙ্গতব বা এই ধরুন স্কুলে যেমন আমরা সবাই রাজা, হ্যাঁ, বা আলো আমার আলো, এই ধরনের গান, তো তখন একভাবে মানে বুঝতাম, এখন এই বয়সে এসে মানেটা এখন অন্যরকম হয়ে গেছে।
এই যে দুটো গান নির্বাচিত হয়েছে এখানে আপনাদের তরঙ্গ গোষ্ঠীর, এই দুটো গান যে নির্বাচন, এই দুটো গান নির্বাচনের কারণ কি?
হুম,
কারণ রবীন্দ্রনাথের তো অনেক গান আছেন আছে যা নাকি মানে গুণে শেষ করা যায় না, এই দুটো গান নির্বাচনের কারণ কি?
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, একদম।
এটা বাইশে শ্রাবণ উপলক্ষে আমাদের গানটা করা। আর এই কথাটি মনে রেখো, মানে আমরা এটাই সবাইকে বলতে চাচ্ছি যে আমরা যে দুটো গান গেয়েছি রবীন্দ্রনাথের ভাষায়, নিজেদের ভাষা তো সেই রকম, মানে অত তো রবীন্দ্রনাথের সঙ্গে তো আমরা পায়ের নখের যোগ্যও নই, রবীন্দ্রনাথের ভাষা ধার করে বলতে চাইছি যে আমাদের যে গানটা গেয়েছি এই কথাটা তোমরা, আমাদের গানটা তোমরা মনে রেখো।
বলুন।
রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের জীবনের সব সময় ওতপ্রোতভাবে জড়িত আছে। আমরা যখন ছোটবেলা থেকে পড়াশুনো শিখেছি তখন থেকে আমাদের গান, আঁকা, কবিতা কোনো কিছুই রবীন্দ্রনাথ থাকা ছাড়া আমরা ভাবতেই পারি না। আর আমি একজন চিত্রশিল্পী আর কি, তো আমি এই চিত্রশিল্পী হওয়াতে রবীন্দ্রনাথের ছোট ছোট যে কবিতার বই, আঁকার বই যেগুলো আছে, বাচ্চাদের যে ছবিগুলো করা নিজেও করেছি এবং আমার আমার যে স্টুডেন্টরা আছে তাদেরকেও শেখাই আর কি। এবং গানটা আমার বরাবরই ইচ্ছা ছিল শেখার, ভেতরে তো মানুষের প্রত্যেকের ভেতরেই কিছু না কিছু সুপ্ত অবস্থায় থাকে, সেটা দুটো একসঙ্গে ব্যালেন্স করতে পারিনি বলে এই এখন এসে মনে হচ্ছে যে একটু শেখা দরকার। হ্যাঁ, আমি নিজেও ছবি আঁকি এবং এটার সঙ্গে আমি অনেকদিন ধরেই জড়িত এবং ছোটবেলাও রবীন্দ্রসঙ্গীতে রাবীন্দ্রিক গলা আমার মোটামুটি স্কুলেও আমি যখন পড়তাম, মিশনারি স্কুলে পড়তাম, তখনই আমি করতাম, কিন্তু পড়াশোনো তারপরে আঁকা সবকিছু ব্যালেন্স করে আর গানটা শেখানো হয়নি। কিন্তু গান আমাদের জীবনে সারা দুঃখে সুখে সমস্ত সময় আছে আমাদের জীবনের সঙ্গে জড়িত। তো এই বয়সে এসে এখন মনে হচ্ছে যে এটা থাকলে আমাদের মাথাটা অনেকটা রিফ্রেশমেন্ট হয়। হ্যাঁ, এটার জন্যই আরো আমার এই গ্রুপের সঙ্গে যুক্ত হওয়া, যেমন যাতে আমাদের এই গ্রুপটা আরো এগিয়ে যেতে পারে তরঙ্গের মতন।
হ্যাঁ, কি গান লিখেছেন আপনি বলুন?
এই দেশ আমার আর তোমার মাটির শপথ নিয়ে, এই দুটি গান লেখা হয়েছে, দেশাত্মবোধক গান।
আচ্ছা, দেশাত্মবোধক গান। এই দেশাত্মবোধক গানের অনুপ্রেরণা কোথা থেকে পেলেন?
অ্যাকচুয়ালি সুরকার কৌশিক দে, হ্যাঁ, উনি আমাকে প্রথম বললেন যে দীপক, তুমি এই দুটি গান দেশাত্মবোধক আমরা অ্যালবাম করব, এটা লেখার চেষ্টা করো। তো আমার কাছে এটা একটা চ্যালেঞ্জ ছিল যে দেশাত্মবোধক গান তো সেইভাবেই করতে হবে যেটা আমাদের একটা মনের মধ্যে একটা সেই ভাবনাটা তৈরি হয় শোনার পরে। তো আমি চেষ্টা করলাম, আমি ভাবলাম একটু সন্দিহান ছিলাম যে পারবো কিনা, কিন্তু তারপরে কৌশিকদা ওটা শুনলেন, লেখাটা দেখলেন, গ্রহণযোগ্য হলো, ভালো লাগলো।
তো আর প্রেরণা বলতে যেটা আমরা স্কুল লাইফ থেকে আমাদের প্রেয়ারের সময় যখন আমাদের ন্যাশনাল অ্যানথেম এগুলো আমরা শুনতাম বা আমরা করতাম, তো সেখান থেকে তো একটা স্বাভাবিকভাবেই আমাদের মধ্যে একটা ইনবর্ন একটা থেকেই যায় যে দেশের প্রতি একটা ভালোবাসা, সেই সম্মান। এবং যখন গানটা যখন লিখছি সেই সময় মানে আমাদের যে স্বাধীনতা সংগ্রামী যারা এতটা মানে কষ্ট, এতটা যন্ত্রণা সহ্য করে আমাদেরকে আজকে এই স্বাধীন দেশ উপহার দিয়েছেন, তাদের কথাগুলো ভাবলে মানে সবার নাম হয়তো সামনের সারিতে আসেনি, হ্যাঁ, কিন্তু সেগুলো জেলে যারা যেভাবে মানে যে যন্ত্রণার মধ্যে দিয়ে কাটিয়ে আমাদের এই দেশকে স্বাধীন করে দিয়েছে, তো গানটা লেখার সময় চোখের কোণেও চিকচিক করে উঠেছে। তো সেখান থেকে প্রেরণাটা পেয়েছি এবং এটাই সন্দেহ ছিল যে আমি গানটা ঠিকঠাক পারবো কিনা। এবারে আমার দর্শক শ্রোতা ওনারাই কিভাবে নেবেন, কেমন হয়েছে ওনাদের কাছে সেই গ্রহণযোগ্য পাবো কিনা, সবটাই তাদের উপর।
সুরকার হিসেবে কৌশিক দে কেমন মনে হয় আপনার?
অসাধারণ, এবং উনি অনেকটাই স্পেস দেন এবং যদি কোনো জায়গা ভুল ত্রুটি হয় যে বা কখনো আমি বললাম দাদা এই জায়গাটা আমার এরকম করলে আমার ভালো লাগছে, উনি সেটাকে মানে অ্যাকসেপ্ট করেন। আমি ভাবছি যে এই জায়গাটা আমি ছবিটা পাচ্ছি না, মানে আমি যেটা বলতে চাইছি, তো ওনার কাছে পারমিশন নিলাম, নিয়ে আবার ওটাকে রেকটিফাই করে দিলাম। তো সেইগুলো উনি করেন।
বুঝতে পেরেছি।
গানের মধ্যে তো একটা মানে ছবি চাই যে এই পুরো টোটাল জিনিসটা এটা দাঁড়াতে হবে, তো সেই সব জায়গাগুলো আর কি কথা বলছি।
এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ আমার, এই দেশ তোমার। ভুলো না ভুলো না তুমিও বন্ধু, রক্তের ঋণ সবার আছে, রক্তের ঋণ সবার আছে, হোক না হয় বসে এক বিন্দু।
চলো এবার আপনারা ফাইনাল গাইবেন। হ্যাঁ।
এই দেশ আমার, এই দেশ তোমার, এই দেশ আমার, এই দেশ তোমার।